আসসালামু আলাইকুম। এখন যারা ক্রোয়েশিয়াতে আমরা আছি, অনেকে জানি যে আমাদের ক্রোয়েশিয়াতে অফ সিজন চলে আসছে। তো অফ সিজন চলে আসার কারণে এখানে অনেকের যে ইয়া ছিল, যে টিআরসি ছিল, এটা অক্টোবরের দিকে শেষ হয়ে যাবে বা অন্য কোথাও জব ম্যানেজ করা হচ্ছে না বা পাচ্ছেন না। তারা আপনারা ইয়া ক্রোয়েশিয়া থেকে পোল্যান্ডে যেতে পারেন, কারণ পোল্যান্ডে যদি আপনি যান আপনার আইডি থাকা অবস্থায়, তো পোল্যান্ডে আর ক্রোয়েশিয়ার আইডিটা এক্সচেঞ্জ করা যায়। তো আপনি পোল্যান্ড থেকেই অতি সহজে একটা ওয়ার্ক পারমিট বাইর করতে পারবেন, কারণ আপনি অলরেডি সেনজেনের ভিতর আছেন। এবং পোল্যান্ড অনেক ভালো একটা দেশ বর্তমান, যে ক্রোয়েশিয়ার থেকে অনেক ভালো দেশ আমি বলবো, কারণ পোল্যান্ডে কোনো ইয়া নাই, অফ সিজন নাই। ক্রোয়েশিয়াতে যেমন সিজন অফ সিজন আছে, কিন্তু পোল্যান্ডে সে ধরনের কোনো সিজন অফ সিজন নেই, সারা বছরে ভালোভাবে কাজ করা যায়। এবং পোল্যান্ডের টিআরসিটাও খুব সুন্দরভাবে দেয়, ওরা তিন বছরের জন্য টিআরসি দিয়ে থাকে। যদিও টিআরসিটা পেতে ছয় সাত মাস লেগে যায় বা পাঁচ মাস লেগে যায়, কিন্তু তারপরও আপনি বৈধভাবে ওখানে কাজ করতে পারবেন এবং বিজনেস করতে পারবেন। তো আমি মনে করি যে আপনারা যারা অবৈধ হতে চাচ্ছেন না, তারা ক্রোয়েশিয়া থেকে ডাইরেক্ট পোল্যান্ডে যেতে পারেন। এবং অনেকে এখানে আছে যারা ক্রোয়েশিয়াতে আছে, যাদের টিআরসি আছে, কোনো কাজ নেই বা অন্য কোথাও মুভ করতে পারতেছেন না বা অবৈধ হওয়ার চিন্তাভাবনা মাথায় নেই, তাহলে আপনারাও ওই কাজটা করতে পারেন যে পোল্যান্ডের যে কোনো একটা এজেন্সি ধরে ওয়ার্ক পারমিট বাইর করে আপনারা ওখানে যেতে পারেন। এটা আমি মনে করি যে সবচেয়ে বেটার হবে, কারণ আপনি ওখানে বৈধভাবে থাকতে পারলেন এবং ওখানে বিজনেস করার সুযোগ আছে। আপনার কাছে যদি টাকা পয়সা থাকে তাহলে আপনারা ওইভাবে বিজনেস শুরু করতে পারবেন এবং ওখানে সেটেল হতে পারবেন। তার পরবর্তীতে যদি আপনার ভালো না লাগে, তার পরবর্তীতে আপনি অন্য কোনো দেশে আবার মুভ করলেন বা ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারলেন। তো আমি মনে করি যে পোল্যান্ডে বর্তমান বেস্ট অপশন আপনার হাতে আছে, যারা ক্রোয়েশিয়াতে আছে আর কি। ক্রোয়েশিয়া থেকে ইজিতে ওখানে আপনি মুভ করতে পারবেন এবং আপনার টিআরসিটাও এক্সচেঞ্জ করতে পারতেছেন। তো আমি এটাই বলবো যে যারা আপনারা কাজ এখনও পাননি, টিআরসি নিয়ে বসে আছেন, ক্রোয়েশিয়াতে বসে থেকে লাভ নাই, কারণ ক্রোয়েশিয়াতে যে অবস্থা এখন অফ সিজন শুরু হচ্ছে, তো অফ সিজনে আপনি কোনো কাজ পাবেন না বা সেই ধরনের ইনকাম করতে পারবেন না। তো এই জন্য আমি বলবো যে আপনারা সময় নষ্ট না করে পোল্যান্ড থেকে একটা টিআরসি সরি আপনি ওয়ার্ক পারমিট ম্যানেজ করে আপনি ওখানে মুভ করতে পারবেন ইজিভাবে।